3 আছে plus a plus 9 plus dash dash দিয়ে 16, একটি সমান্তর ধারা। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি আমরা, এখানে যেমন দেওয়া আছে 3, এখানে দেওয়া আছে একটা কিন্তু অক্ষর এ দেওয়া আছে, কিন্তু এখানে যে আমাদের একটা পদ বা এখানে যে একটা সংখ্যা হতো সেই সংখ্যাটা কত সেটা দেওয়া নেই। তারপরের সংখ্যাটা দেওয়া আছে কত, 9। এখানে বলা হয়েছে এ এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের এর জন্য আমরা এই অঙ্কটা সমাধান করব, কারণ হচ্ছে যে আমরা এর পূর্বেই প্রথম পদ এ ধরেছিলাম আর সাধারণ অন্তর ধরেছিলাম কি, যদি সমান্তর ধারা যেহেতু বলা হয়েছে সেহেতু সমান্তর ধারার সাধারণ অন্তর হয়। সাধারণ অন্তরের ক্ষেত্রে দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ কি করেছিলাম, বিয়োগ করেছিলাম, বিয়োগ করে যা পাইছি সেটা হচ্ছে সাধারণ অন্তর। কিন্তু এইটার ক্ষেত্রেই, এই ধারার ক্ষেত্রে আমরা কি পাবো, এখানেও আমরা এ থেকে আমরা বিয়োগ করব কত, 3। যদিও এটা সংখ্যা না অক্ষর, তারপরেও আমরা অক্ষর থেকে আমরা 3 বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পেয়ে যাব সাধারণ অন্তর। তাহলে আমরা এর মানটাও সহজে নির্ণয় করতে পারবো। তো দেখো আমরা ক নাম্বার আগে সমাধানটা করি। ধারাটি দেওয়া আছে বা লিখতে পারো ধারাটি 3 plus a plus 9 plus dash dash দিয়ে প্লাস 60, এটা হচ্ছে একটা ধারা সমান্তর। এখানে সমান্তর ধারার এখানে লিখতে পারো ধরি প্রথম পদ এ, আর এ সমান কত আছে, এখানে প্রথম পদ 3 আছে, 3। অতএব সাধারণ অন্তর, সাধারণ অন্তরের ক্ষেত্রে আমরা কি ধরবো, ডিফারেন্স থেকে ডি নিই, নিয়ে এই যে দ্বিতীয় পদ কত আছে এ, এ মাইনাস প্রথম পদ 3, এটাই আমরা মনে করি যে হলো এটাই হচ্ছে আমাদের সাধারণ অন্তর। এখন এখানে কি বলা হয়েছে, এর মান নির্ণয় করো। তো এর মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এখানে আমরা এটা পাচ্ছি, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, কিন্তু এই যে 60 যেটা আছে সেটা কততম পদ সেটা আমরা সঠিকভাবে বলতে পারবো না। তো এটা আমরা ধরবো না, আমরা ধরবো কোনটা, যে পদটা আমরা বলতে পারবো যে সহজে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আর এটা এই জন্যই বলতে পারতেছি না যে প্লাস দিয়ে ড্যাশ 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 দিয়ে অনেক দূর যে আছে 60, তার মানে এখানে কয়টা পদ পর 60 আছে সেটা আমরা বলতে পারতেছি না। তো আমরা কোনটা বলতে পারি, যে এটা সহজে বলে দিতে পারি। তো এটা কত নম্বর পদে আছে, 9, তৃতীয় পদে আছে। এখানে লিখতে পারো যে অতএব তৃতীয় পদ সমান 9। তো তৃতীয় পদ সমান যদি 9 হয় তো তৃতীয় পদের আমরা সূত্র অ্যাপ্লাই করি, করলেই আমরা এই যে এর যে মানটা প্রশ্ন করেছে এ কে, এর মানটা আমরা পেয়ে যাব। তো তৃতীয় পদের সূত্র সমান্তর ধারার ক্ষেত্রে কি হবে, a plus n minus 1 into d, এটা সমান্তর ধারার পদের সূত্র সমান 9।
বা এর মান কত পেলাম? এর মান পেলাম কিন্তু 3, এর পরিবর্তে 3 দাও, প্লাস এখানে তৃতীয় পদ বলা হয়েছে তাই এন এর মান হবে কত? 3 মাইনাস 1। আর ডি এর মান আছে, ডি এর মান কত? ডি এর মান দেখো, ডি সমান a minus 3, a minus 3, 3 plus 3 থেকে 1 বিয়োগ করো 2 ইন্টু এ মাইনাস 3 সমান 9, 3 আছে 3 থাক, প্লাস 2 দ্বারা সাথে গুণ অবস্থায় আছে, এ মাইনাস 3 এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করে দিই, 2a minus 3 দুগুণে 6 সমান 9। এখানে 2a আছে, 2এটা রেখে দাও, আর মাইনাস 9, আর এখানে প্লাস 3, প্লাসে মাইনাসে মাইনাস 3, 2a সমান 9 মাইনাস 3 সমানের উপরে নিয়ে গেলে কি হবে? প্লাস 3, 2a সমান হচ্ছে 9 আর 3 যোগ করো তাহলে 12। একটা এ সমান কত হয়? উপরে 12 ভাগ এ 2টা ভাগ অবস্থায় চলে যাবে, 2 একে 2, 6 দুগুণে 12। এ সমান কত পেলাম? এ সমান পেলাম 6। আর এখানে বলা হয়েছে কি এ এর মান নির্ণয় করো, আমরা লিখতে পারি নির্ণয় মান এ সমান হচ্ছে কত? 6, এটাই অ্যান্সার। বা এ হচ্ছে ক নাম্বার প্রশ্নের সমাধান। আচ্ছা, ক নাম্বারে আমরা এর মানটা বের করলাম। খ নাম্বারে দেখো কি বলা আছে, ধারাটির সমষ্টি নির্ণয় করো। তো কোন ধারার সমষ্টি নির্ণয় করতে হবে? এই সমান্তর ধারারই সমষ্টি নির্ণয় করতে হবে। তো সমান্তর ধারার সমষ্টি যদি নির্ণয় করতে চাই তাহলে এখানে আমরা এর মান পেলাম কত? ক নাম্বারে পেয়েছি কিন্তু 6। এখান থেকে ওই ক নাম্বার থেকে নিয়ে এর মানটা আমরা বসিয়ে পুরো একটা সম্পূর্ণ ধারা তৈরি করব। এখানে নাম্বার খ ধারাটি লিখতে পারি, ধারাটি 3 প্লাস এর জায়গাতে কত হবে? এর মান পাইছি 6, 6 প্লাস 9 প্লাস ড্যাশ ড্যাশ দিয়ে প্লাস 60। এটা হচ্ছে একটা সমান্তর ধারা। তো ধারাটির এখানে বলা হয়েছে সমষ্টি নির্ণয় করো। তো সমষ্টি নির্ণয় করতে হলে আমাদের অবশ্যই প্রথম পদ এর মান লাগবে এবং সাধারণ অন্তর ডি এর মান লাগবে। এখানে ধরি প্রথম পদ এ সমান 3, অতএব সাধারণ অন্তর ডি সমান এই যে প্রথম পদ থেকে আমরা কি করব, দ্বিতীয় পদ বিয়োগ করব। তো 6 মাইনাস প্রথম পদ হচ্ছে কত, 3। তো বিয়োগ করো, বিয়োগ করলে আমরা পেয়ে যাই 3। আচ্ছা, আমরা এখন এ প্রথম পদ এর মানও পেলাম এবং সাধারণ অন্তর ডি এর মানও পেলাম। বলা হয়েছে সমষ্টি নির্ণয় করো, সমষ্টি। তো সমষ্টি নির্ণয় করতে হলে এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d, এটা হচ্ছে সমষ্টির সূত্র সমান্তর ধারার ক্ষেত্রে। তো কয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে সেটা কিন্তু বলা নাই। যেহেতু এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করতে হবে, এই যে 60 কত নাম্বার পদে আছে সেই পদ সংখ্যাটা বের করতে হবে। মানে এই 60 যেমন এখানে আছে, প্রথম পদে আছে 3, দ্বিতীয় পদে আছে 6, তৃতীয় পদে আছে 9। তো এই যে 60 আছে, 60 কত নাম্বার পদে আছে, তার মানে কি এখানে এন এর মান বের করতে হবে। তো এই এন এর মানটাই আমরা পেয়ে যাব, মানে এন এর মানটা যদি বের করতে পারি তাহলে অবশ্যই আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সূত্র অ্যাপ্লাই করলে আমরা পেয়ে যাব কিসের মান, ওই টোটাল যেই এন এর মান হবে, যদি 10টা থাকে 10টা এন এর মান, যদি 20 বের হয় তাহলে 20টি পদের সমষ্টিটা বের করতে হবে। কোনটার 6, এটা এর মান, এটা এর মান। আচ্ছা, এখন আমরা চলে যাই এই যে এখান থেকে এই 60 কত নাম্বার পদে আছে সেটা বের করব। তো ধরি এনতম পদ সমান 60, এনতম পদের সূত্র অ্যাপ্লাই করি, a plus n minus 1 into d সমান হচ্ছে 60। এর মানটা পাইছি, এর মান কত, এর মান হচ্ছে 3 প্লাস এন এর মান নেই, এন এর মানটা বের করব, মাইনাস 1 ইন্টু ডি এর মান কত পেলাম, ডি এর মান পেলাম কিন্তু 3, 3 প্লাস 3 দ্বারা একে গুণ করো 3n minus 3 দ্বারা 1কে গুণ করলে 3 সমান 60, মাইনাস 3 আর প্লাস 3 কাটা যায়, থাকে কত 3n, 3n সমান 60। তাহলে একটা এন সমান কত হয়, উপরে 60 ভাগ হচ্ছে 3, 3 একে 3, 3 20-এ 60, তাহলে এন সমান হচ্ছে কত 20। তার মানে এই যে 20তম যে পদ এন এর মান যেটা বের হবে সেইতম পদই হবে কত 60। 20তম পদ তাহলে আমাদের পাইছি 60, 20তম পদের সমষ্টি এখন আমাদেরকে বের করতে হবে। আমরা সূত্রটা দিয়ে নিই, S n equal n by 2 into 2a plus n minus 1 into d, এটা হচ্ছে সূত্র। যেহেতু 20টি পদের সমষ্টি বের করতে হবে সেহেতু আমরা S20 লিখতে পারি, সমান এন এর জায়গাতে কত হবে 20 বাই 2 ইন্টু 2 গুণ এর মান কত পেলাম 3 প্লাস এন এর মান হচ্ছে 20 মাইনাস 1 ইন্টু ডি, ডি এর মানও 3 একে কাটাকাটি করি, 2 1 2, 10 দুগুণ 20, তার মানে এখানে 10 ইন্টু গুণ করে দাও 3 দুগুণে 6 যোগ বিয়োগ করো 20 থেকে 1 বিয়োগ করলে কত হয় 19 গুণ 3, 10 6 আছে 6 প্লাস একে আগে গুণ করে দাও 3 19 হচ্ছে 57, 10 গুণ 57 আর 6 যোগ করো 63, 63কে 10 দ্বারা গুণ করলে 630। আর এটাই হচ্ছে অ্যান্সার বা 20টি পদের সমষ্টি। এখানে খ নাম্বারে শুধু বলা আছে ধারাটির সমষ্টি নির্ণয় করো, এখন কতটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে সেটা কিন্তু দেওয়া নেই। তো সেটা আমরা বের করে নিলাম কোথায় থেকে, এই যে 60 থেকে আমরা বের করে নিলাম এন এর মান। তার মানে আমাদের বুঝতে হবে এখানে 20টি পদের সমষ্টি বের করতে হবে। তো 20টি পদের সমষ্টি আমাদের বের হলো কত, 630। আচ্ছা, গ নাম্বারে কি বললো দেখো, গ নাম্বারে বললো ধারাটির প্রথম পদকে, প্রথম পদ, তার মানে যেটা প্রথম পদ হবে সেটাকে প্রথম পদ ধরতে হবে। তো প্রথম পদ হচ্ছে কত, এ, এ সমান 3। এটা আমরা কোথায় পেয়েছিলাম, খ নাম্বারে বা ক নাম্বারে অথবা ধারাতেও দেওয়া আছে। এবার সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে, তার মানে যেটা সাধারণ অন্তর, তো সাধারণ অন্তর কত আমাদের, সাধারণ অন্তর হচ্ছে 3। এই সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরতে হবে। তো মনে করো যে এটাই হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। তো এখানে একটু লিখে নিই, নাম্বার খ, সরি গ, গ নাম্বার গ, প্রথম পদ কত, প্রথম পদ এ সমান 3, অতএব সাধারণ অনুপাত সমান আর, আর আর সমান আমরা কত পাচ্ছি, 3 পাইছি। যেটা সাধারণ অন্তর সেটাই সাধারণ অনুপাত। এরপরে বলা হলো অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা গঠন করো। এখন কি করতে হবে, একটা গুণোত্তর ধারা গঠন করতে হবে। তো গুণোত্তর ধারা গঠন করতে হলে আমাদের পদ লাগে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ ইচ্ছা করলে বার করতেও পারো নাও পারো, মিনিমাম 3টা পদ বের করতে হবে। তো তার মধ্যে আমরা একটা পদ পেয়েছি, সেটা কত, প্রথম পদ পেয়েছি, কিন্তু দ্বিতীয় পদ কত, তৃতীয় পদ কত সেটা জানি না। তো সেই পদগুলো আগে বের করে নিই। এখানে দ্বিতীয় পদ সমান a r power n minus 1। যেহেতু এটা গুণোত্তর ধারা, সেহেতু আমাদের গুণোত্তর ধারা অনুসারে অঙ্কটা করতে হবে। কারণ হচ্ছে ধারাটা হচ্ছে সমান্তর, কিন্তু এখানে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলা গুণোত্তর ধারা গঠন করতে হবে।
তো এর মান কত আছে? এর মানটা হচ্ছে 3 ইন্টু আর এর মান, আর এর মানও 3, আর এখানে দ্বিতীয় পদ বলা হয়েছে তার মানে 2 মাইনাস 1, 3 ইন্টু 2 থেকে 1 বিয়োগ করলে 1, তার মানে কি 3 এর উপর পাওয়ার 1 দিলেও যা না দিলেও তাই। 3 দ্বারা 3 গুণ করো, 3 তিরিকে 9। তৃতীয় পদের সূত্র হচ্ছে কি, সূত্র আমরা বারবার আর অ্যাপ্লাই না করি, এখান থেকে নিয়ে নিই। এর মান কত আছে? এর মান হচ্ছে এই যে 3, এখানে ধরলে হবে, এখানে ধরলে হবে 3 ইন্টু আর এর মান 3, আর তৃতীয় পদ বলা হয়েছে তাই 3 মাইনাস 1, 3 ইন্টু 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2, 3 ইন্টু 3 এর উপর স্কোয়ার থাকলে 3 তিরিককে 9, 3 দ্বারা 9কে গুণ করো, 3 নং 27। চতুর্থ পদ পঞ্চম পদও বের করতে পারবে, তো অত পদ বের করার দরকার নেই, মিনিমাম তিনটা উদাহরণস্বরূপ দিলেই হবে। অতএব ধারাটি, তো ধারাটি কি, প্রথম পদ কোনটা আসলো? প্রথম পদ আমাদের 3 আসলো, প্লাস দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত? 9, প্লাস তৃতীয় পদ কত? 27, প্লাস দিয়ে ড্যাশ ড্যাশ দিয়ে রেখে দাও তাহলে হবে। এটা হচ্ছে আমাদের ধারা। তো এই ধারাটা থেকে আবার কি বলা হয়েছে লক্ষ্য করো, প্রথম 9টি পদের সমষ্টি সূত্রের সাহায্যে নির্ণয় করো। তার মানে এরপরে আমাদের 9টি পদের সমষ্টি বের করতে হবে, সেটা সূত্রের সাহায্যে। তো সূত্রের সাহায্যে বের করব। তো অতএব S N equal A into R power N minus 1। সমষ্টির সূত্র কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে প্রথমেই 1 মাইনাস আর পাওয়ার এন, আর আরেকটি হচ্ছে যেটা আমরা লিখলাম। তো এটা তখনই তোমরা এই সূত্রটা তখনই অ্যাপ্লাই করতে পারবে যদি এখানে আমাদের এই যে সাধারণ অনুপাত 3টা ধনাত্মক হয় সেক্ষেত্রে, আর যদি ভগ্নাংশ হয় সেক্ষেত্রে আমাদের ওই সূত্রটা বা ঋণাত্মক হলে পরে ওই সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো আচ্ছা, এখানে আমরা দিয়ে দিই আর মাইনাস 1 সমান, এখানে এর মান কত? এর মান 3 ইন্টু আর এর মানও 3, আর এন এর মান কত বলা হয়েছে? কয়টি পদের সমষ্টি বলা হয়েছে? 9টি। তার মানে এখানে এন এর পরিবর্তে হয়ে যাবে কত? 9 মাইনাস 1 আছে 1 বাই কত আছে আর এর মান 3 মাইনাস 1, 3 আছে 3 থাক, 9-এর উপর পাওয়ার কত করতে হবে? 3 করতে হবে। তো 9-এর উপর পাওয়ার যদি 3 করি তাহলে কত হয় দেখো, একটু ক্যালকুলেটরে আমরা কাজ করে নিই। মানে 3কে 9 বার গুণ করতে হবে, 19,683, 19,683 মাইনাস 1, আর এখান থেকে 3 থেকে 1 বিয়োগ করো তাহলে 2। এবার 1 থেকে 1 বিয়োগ করো, বিয়োগ 1, 3 ইন্টু 19,682 ভাগ 2, তার মানে এই 2 দ্বারা আবার একে ভাগ করতে পারো, ভাগ 2, 9,841, একে আবার ক দ্বারা গুণ করতে হবে, এই 3 দ্বারা গুণ করতে হবে, গুণ 3, তাহলে আমাদের দাঁড়ালো 29,523। আর এটাই হচ্ছে কি অ্যান্সার, বা 9টি পদের সমষ্টি।